শিলচর পৌরসভার কনফারেন্স হলে সোমবার আসাম পৌর কর্মচারী সংঘ শিলচর শাখার তরফে এক সভার আয়োজন করা হয়। সভায় বক্তব্য রাখতে গিয়ে সংস্থার কর্মকর্তারা জানান, দীর্ঘদিন যাবৎ তাঁদের বিভিন্ন দাবি দাবা ও সমস্যা নিয়ে আন্দোলন চালিয়ে আসার পাশাপাশি শিলচর পৌরসভার বর্তমান ভারপ্রাপ্ত আধিকারিককে লিখিত আবেদন জানানো সত্ত্বেও সরকার সহ বিভাগীয় কর্তৃপক্ষের টনক নড়েনি। ফলে সংস্থা আন্দোলনের রূপরেখা তৈরি করে পরবর্তী সময়ে শিলচর পৌরসভার সামনে গেট মিটিং ও ধর্ণা কর্মসূচি পালন করেন। এতে হঠাৎ বিভাগীয় কর্তৃপক্ষ সাড়া দিয়ে আগামী পনেরোই আগস্টের পর কর্মচারীদের সমস্যা সমাধানের আশ্বাস দিলে সংস্থা তাদের আন্দোলন আপাতত স্থগিত রেখেছেন। আগামী এক মাসের মধ্যে সমস্যা সমাধান না হলে সংস্থা কর্মবিরতি পালন করার পাশাপাশি বৃহত্তর আন্দোলন গড়ে তুলতে বাধ্য হবে বলে এদিন কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন তারা। অস্থায়ী শ্রমিকদের বেতন বৃদ্ধি, চাকরি স্থায়ীকরণ করা, যোগ্যতা অনুযায়ী পদোন্নতি ও ট্যাক্স কালেকশনের কমিশন বৃদ্ধির দাবিতে বিভাগীয় কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন তারা। সভায় সংগঠনের সভাপতি সোমেশ বিশ্বাস, কার্যকরী সম্পাদিকা সম্পাদে, সাধারণ সম্পাদক মধুসূদন শুক্লবৈদ্য, সহ সভাপতি গৌতম রায় ও কোষাধ্যক্ষ রাজু দে সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Bureau report, Assam Prime Network.
সংঘ বলে একটা অর্গানাইজেশন আছে মিউনিসিপ্যালিটিতে, এবং সেই অর্গানাইজেশন থেকে আজকে দীর্ঘদিন থেকে প্রায় বছর হয়ে গেছে আমরা বিভিন্ন আমাদের ন্যায্য দাবি দেওয়া, এখন তো বোর্ড নেই, এক্সিকিউটিভ অফিসার, ওনার কাছে আমরা আমাদের এটা পেশ করেছি লিখিতভাবে, এবং ওনারা বিভিন্ন সময়ে আলোচনাক্রমে আমাদের এই সমস্যা যে ন্যায্য দাবিগুলো সমাধানের জন্য সমাধানের আশ্বাস দেন, এবং আমরা বিভিন্নভাবে বিভিন্ন সময়ে আমরা ওনাদের কাছে গেছি, কথা বলেছি, ওনারা বলছেন এর মধ্যেই সমাধান হয়ে যাবে। তারপরে হঠাৎ করে গত এক মাস বা দেড় মাস হলো হঠাৎ করে বললেন যে এখন কিছু করা যাবে না। তো আমরা ঠিক করেছি যে আমরা যে এতদিন আমরা ভারতীয় মজদুর সংঘ আমরা ডিসকাশনের মাধ্যমে আমরা সমস্যার সমাধান করতে চাই, এবং হয়তোবা ওনারা আমাদের একটা দুর্বলতা ভেবেছেন যে ভারতীয় মজদুর সংঘের সদস্য এরা কথা বলছে, আচ্ছা ঠিক আছে আমরা আশ্বাসন দিয়ে যাচ্ছি আর এইভাবে আমরা সময় কাটিয়ে নেব। কিন্তু তারপরে আমরা আন্দোলনের যে রূপরেখা সেটা সেটা তৈরি করেছি, এবং গত এই এই মাসের দু তারিখে দু তারিখে আমরা অফিস আওয়ার্সের আহ, পরে প্রথমেই আমরা অফিস আওয়ার্সকে ডিসরাপ্ট করতে চাইনি, তার জন্য আমরা অফিস আওয়ার্সের পরে আমরা গেটের সামনে গেট মিটিং করেছি এবং ডেমনস্ট্রেশন দিয়েছি যে আমাদের ন্যায্য দাবি দাওয়া সেটা পূরণ করতে হবে। তো ওই দিন আহ, আমাদের গেট মিটিং শেষ হয়েছে গত দু তারিখে, এই মাসের দু তারিখে। তারপরে একটু বৃষ্টিও এসেছিল, তো আমরা শুনেছি পরবর্তী সময় আমরা চলে গেছি, আমরা শুনেছি যে ম্যানেজমেন্ট নাকি আমাদেরকে আমাদের সঙ্গে আলোচনার জন্য বলেছেন। তারপরে গত আহ, কত তারিখে, আহ, তিন চার দিন আগে, আট তারিখে আট তারিখে সাত তারিখে খবর দিয়েছেন যে আপনাদের সঙ্গে আমরা বসবো এগারো তারিখে, এগারোটার সময় আট তারিখ আপনারা আসুন।
আট তারিখ আট তারিখ মনে হয়।
তো আমি এখানে ছিলাম না, অল ইন্ডিয়ার অফিস বিয়ারের মিটিং ছিল, আমি ব্যাঙ্গালোরে ছিলাম। তো ওনারা এখানের যারা আমাদের এই মিউনিসিপ্যালিটির লোকাল যে কার্যকর্তা ওনারা দেখা করেছেন এবং খুব ভালো ডিসকাশন হয়েছে এবং উনি বলেছেন এক মাস না দেড় মাসের মধ্যে, হ্যাঁ হ্যাঁ ফিফটিন্থ আগস্টের পরেই আস্তে আস্তে আমাদের এগুলো সমাধান, সমস্যার সমাধান করবে।
ফিফটিন আগস্টের পরে, ফিফটিন আগস্টের পরে
সমস্যাগুলো ছিল আমাদের রেগুলারাইজেশন, যারা দীর্ঘদিন থেকে এখানে টেম্পোরারি বা ক্যাজুয়াল ওয়ার্কার হিসাবে কাজ করে আসছেন সেগুলো রেগুলারাইজ করতে হবে। আর আহ, বেতন বৃদ্ধিও একটা ছিল, আর কিছু প্রমোশনও ছিল ন্যায্য, এই এই দাবি ছিল। এবং হ্যাঁ এবং কালেকশন যারা করছে কমিশন বেসিসে কমিশনটা একটু আহ, বাড়ানো।
কমিশন বেসিস কালেক্ট করা, কমিশনটা দিতে হবে।
তো এই এই একদম মানে এই মিনিমাম দাবিগুলো ছিল। আমরা এইভাবেও বলিনি যে এক একসাথে সবাইকে পার্মানেন্ট করতে হবে, কিন্তু একটা মডেলিটি তৈরি করতে হবে, কাকে প্রথম করা, তারপরে কি, একটা ফেজ ম্যানারে। আমরা আমরা চাই না, আমরা আমরা চাই যে মিউনিসিপ্যালিটিটাও ভালো করে চলুক, আমাদের সংগঠন, আমাদের যারা কর্মচারীরা আছে তারাও ভালো করে চলুক। এবং তার জন্যই আপনারা লক্ষ্য করেছেন যে প্রথম দিন আমরা যে আন্দোলন করেছি এবং আট তারিখ, বারো তারিখ, তেরো তারিখও প্রোগ্রাম করা হয়েছে, কিন্তু তার আগেই আজকেই ছিল প্রোগ্রাম, ওনারা আমাদের সঙ্গে কথা বলেছেন। আমাদের যে পনেরো আগস্টের পর আমরা আস্তে আস্তে আপনাদের সমস্যার সমাধান করব। তাই পনেরো তারিখের পরে আমরা মিনিমাম সময় দেব। পনেরো তারিখ মানে দুদিন পরেই পনেরো আগস্ট, তারপরে যে বিশ তারিখের মধ্যে আমাদের সমস্যার সমাধান করতে হবে সেটা আমরা আশ্বাস মানে আশা করছি না। আমরা ধরুন আরও এক মাস সময় দেব, কিন্তু এক মাসের মধ্যে যদি আমাদের সমস্যার সমাধান না হয়, যেভাবে ওনারা ডেকে আমাদেরকে আশ্বাস দিয়েছেন, তাহলে আমরা এক মাস পর একটা বৃহত্তর আন্দোলন, যেটা আমাদের রূপরেখা অলরেডি তৈরি হয়ে গেছে, যেটার মধ্যে স্ট্রাইকও আছে, লাস্ট স্ট্রাইক হবে। তো।